ডাকসু নির্বাচনে বিজয়ী হওয়ার জন্য ছাত্রশিবিরকে অভিনন্দন। অভিনন্দন জানাই সাদিক কায়েম, ফরহাদ সহ যারা যারা নির্বাচিত হয়েছেন সবাইকে। একটা দুর্দান্ত বিজয় তাদের, সেই বিজয় তারা অভিনন্দন অবশ্যই পাবেন। এবং যারা পার্টিসিপেট করেছেন বিভিন্ন প্যানেল থেকে, আমি তাদেরকে অভিনন্দন জানাতে চাই, কারণ তারা খুব চমৎকার একটা সহাবস্থানের মাধ্যমে চমৎকার রাজনৈতিক সংস্কৃতির পরিচয় রেখে ক্যাম্পেইন চালিয়েছেন, নির্বাচনের দিন পার করেছেন এবং সেই সময়ও মেজর কোনো সংঘাতে তারা জড়াননি কিছু তর্ক বিতর্ক বা বাকবিতণ্ডার বাইরে। এটা একটা চমৎকার উদাহরণ, সবাইকে অভিনন্দন জানাই। শেখ হাসিনা মুক্ত বাংলাদেশের প্রথম নির্বাচনটা মোটা দাগে বলবো বেশ ভালো হয়েছে। নির্বাচনের দিন বেশ কিছু অভিযোগ ছিল, সেই অভিযোগের প্রেক্ষাপটে নানা রকম মন্তব্য আছে, নির্বাচন প্রত্যাখ্যান আছে। ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন, উমামা ফাতেমা করেছেন, মেঘমল্লার বসুও খুবই কঠোর সমালোচনা করেছেন। কিন্তু আমরা মোটামুটি তথ্য যা পেয়েছি তাতে নির্বাচন মোটা দাগে মোটা দাগে বলছি খারাপ হয়নি, বা এমন কোনো রকম কোনো অনিয়ম বা সমস্যা হয়নি যেটার কারণে ফল ম্যানিপুলেটেড হয়েছে, এটা বলা যাবে। আমি সোফার যতদূর বুঝতে পারছি। তাই আমি মনে করি ফলাফল মোটামুটি মেনে নেওয়াই ভালো। যেমন ধরুন আমিও মেনে নিচ্ছি এবং আমি অভিনন্দন জানাচ্ছি, এবং এই নির্বাচনে আমিও খানিকটা পরাজিত হয়েছি, সেটা একটু স্বীকার করে নেই। পরাজিত হব জানতাম, কিন্তু একটা অবিশ্বাস্য ঘটনা ঘটেছে যেটা নিয়ে আসলে ভবিষ্যতে আমাদের একটু বোঝা বুঝির দরকার হবে। আমি একজন পলিটিক্যাল অ্যানালিস্ট এবং অ্যাক্টিভিস্টও, সো আমার নিজস্ব একটা অবস্থান আছে, পলিটিক্যাল জায়গা আছে। আমি সেন্ট্রিস্ট, আমি মধ্যপন্থী রাজনীতি পছন্দ করি, আমি প্রকাশ্যে কথাটা বলি, বহু বছর ধরে বলি, বহু বছর ধরে বলি। এখন হয়েছে পাঁচ অগাস্টের আগে অনেকে চোখে পড়েনি, এখন চোখে পড়ছে, কারণ এখন আবার শেখ হাসিনা পরবর্তী সময়ে আমরা মধ্যপন্থী, মধ্যডান, পুরো ডান, মধ্যবাম, তারপরে পুরো বাম ভাবে আমরা বিভিন্ন রকম তাদের আইডিওলজি নিয়ে মাঠে নামছি এবং আমরা পরস্পরের সাথে ন্যারেটিভের লড়াইয়ে অনেক ক্ষেত্রে ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়ছি। তো যেহেতু আমি একজন অ্যাক্টিভিস্টও, আমার একটা স্পষ্ট অবস্থান ছিল কাকে ভোট দেয়া যাবে না, ভোট কাকে দেওয়া দরকার আমি সেটা নিয়ে কিছু বলিনি। আমি বলেছি চোখ বন্ধ করে যে কাউকে দেয়া যেতে পারে এক্সেপ্ট ছাত্রশিবির। আমি সেটা নিয়ে কথা বলেছি, স্পষ্ট অবস্থান জানিয়েছি। সুতরাং সেই প্রেক্ষাপটে আমার এক ধরনের পরাজয় তো হয়েছেই এই নির্বাচনে, সেই পরাজয় আমি অ্যাকসেপ্ট করছি। এবং পরাজয় একটা ফেয়ার গেমে যখন পরাজিত কেউ হন সেই পরাজয়ের কোনো সমস্যা নেই, এবং পরাজিত হলেও যে কোনো গেমে আমি পরাজিত হতে পারি জেনেও কখনো কখনো আমরা সেই লড়াইটা করতে চাই। সেটা কেন করতে চাই আমি আবারও সেই কথাটা বলবো। কিন্তু ছাত্রশিবির যে জিততে যাচ্ছে, আমি দুটো ভিডিও করেছি। প্রথম ভিডিওতে বলেছি আমার নিজের এরকম একটা প্রেডিকশন ছিল, আমার একজন যে অ্যানালিস্টের যে চিন্তা, যে অ্যানালিসিস, তাতে মনে হয়েছে। আর কারণটা খুব সোজা, ওখানে বলেছি টিভি টকশোগুলোতে অনেকগুলো টকশো হয়েছে ডাকসু নিয়ে, প্রত্যেকটাতে বলেছি যে শিবিরের যে ভোট ব্যাংক আছে সেটা ফিক্সড আছে, কিন্তু নন শিবির যে ভোট ব্যাংক তার মধ্যে অনেকগুলো প্যানেল আছে, তাদের মধ্যে ভোটের পরস্পর পরস্পরের ভোটের মধ্যে কাটাকাটি করে তারা শিবির শেষ পর্যন্ত জিতে যাবে, এই সম্ভাবনাই সবচেয়ে বেশি ছিল। সেটা নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে। কিন্তু যেটা আসলে সারপ্রাইজিং, ভেরি সারপ্রাইজিং, শিবিরের ভোটের সংখ্যা। আমি এই জায়গাটায় আমার অ্যানালিস্ট হিসাবে এই জায়গাটা আমি ধরতে পারিনি, আমি জানি না অন্যরা ধরতে পেরেছেন কিনা। মানে ধরুন আমরা সাদিক কায়েমের বিরুদ্ধে যারা ভোট মোটামুটি